This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আবার নিয়ে আসছি ডেনিম। ডেনিম আসলে এমন একটা পর্যায়ে যাচ্ছে দিন দিন যে সুতার দাম বাড়ার কারণে, ডলার দাম বাড়ার কারণে গার্মেন্টস আর বিশেষ করে ডেনিমটা ব্যবসা করতে হয় আপনারা চান দেখে। আমাদের অবস্থা এই ডেনিমের জন্য খুবই খারাপ, কারণ যেই মানের ডেনিম আমরা দেওয়ার চেষ্টা করি, ভালো ফেব্রিক্স, স্প্যান্ডেক্স ফেব্রিক্স, সেই মানের ফেব্রিক্স দিয়ে আমরা এখনও গত এক বছরে প্রাইস না বাড়ায় আমরা কিভাবে টিকে আছি এটা আল্লাহ মাহবুদ জানেন। যাই হোক, আপনাদের জন্য নিয়ে আসছি আজকে ডেনিম যেটা, সেটা হচ্ছে জ্যাক এন্ড জোন্স। দুইটা ওয়াশ আছে, রেশিও আগের মতো 10 পিস করে ব্লিস্টার করা আছে, প্রাইসও আগের মতো আপনার আমেরিকান ইগলের যে প্রাইস ছিল সেম প্রাইসে। এখন আপনাদের আমেরিকান ইগল শেষের দিকে আছে, যারা ডেনিম চাচ্ছেন ডেনিম নিয়ে নেন ঈদের আগে আগে, যখন আপনাদের হুঁশ হবে। আমি দেখছি প্রতি ঈদে আমরা অফিস বন্ধ করার পরে অনেকের হুঁশ হয় যে ভাই এখন প্রোডাক্ট দরকার, তখন আমাদের কাছে প্রোডাক্ট থাকেও না, দেওয়া পসিবল হয় না। আর এইবার আমরা ঈদের কিছুদিন আগেই হয়তো বন্ধ করে দিব। তবে একটা জিনিস আমি বলি, আজকে এইবারের ডেনিমগুলো হচ্ছে স্পেশাল হচ্ছে ফেব্রিক্সের কারণে। দেখেন 10 পিসে কিন্তু কত বড় ব্লিস্টার হয়ে গেছে, 10 পিস, এখানে 10 পিস আছে, এখানে 10 পিস আছে, দুইটা ওয়াশের কাছে নিয়ে আসো, আমি ওয়াশগুলো দেখাই। একটা ডেনিম কাছে নিয়ে আসো। একটা ডেনিমের সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে যখন এটা খোলা হবে, খুললেই কিন্তু একটা ভাইব আসতেছে, যেটা ওয়াশটা খুব চমৎকার। এখানে খুললে দেখেন এখানে ব্যাকলস আছে, এখানে একবার ফুললি ভিজিবল হচ্ছে আপনার এটা ব্যাক সাইডে এটা আসবে, এই সাইডেও আসবে, দেখেন ফুললি আপনার ভিজিবল হচ্ছে। এরপরে যখন আপনি এই পাশে যাবেন তখন আপনি বুঝবেন যে একদম চমকপ্রদ একটা জিনিস। সবচেয়ে বেস্ট লাগছে হচ্ছে এটা কয়েন পকেটের লোগোটা দেখেন, জ্যাক এন্ড জোন্স, এবং এটা স্পেন্ডেক্সটা দেখেন, সেই লেভেলের স্পেন্ডেক্স, সেই লেভেলের একটা স্পেন্ডেক্স, ঠিক আছে। এবং স্পেন্ডেক্সটা দেখবেন অনেক সময় প্যান্টটা ধরলে এবার ছেড়ে স্পেন্ডেক্স কিছুক্ষণ এবার ধরে রাখার পরে ছাড়লে আস্তে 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 যায়, এটা না, এই দেখেন মানে স্পেন্ডেক্সটা খুব স্ট্রং একটা স্পেন্ডেক্স। আপনি দেখেন ফুল ইসের ভিউটা। এবং জ্যাক এন্ড জোন্স যে কেউ ডিসপ্লেতে দিলে, জ্যাক এন্ড জোন্সের কাছে নিয়ে আসো, পুশ এমব্রয়ডারি বলে এটাকে, জ্যাক এন্ড জোন্স চমৎকার করে লেখা আছে। এসে আছে দেখেন বাটনে লেখা, রিপিটে লেখা, ট্যাগে তো থাকবেই। এবং লেদার প্যাচটা একদম পারফেক্ট লেদার প্যাচ, সাথে হচ্ছে জ্যাক এন্ড জোন্সের পকেট যে এমব্রয়ডারি থাকে সেম এমব্রয়ডারি এখানে লাগানো আছে একটা জ্যাক এন্ড জোন্সের পকেটের, এগুলোতে থাকে না, এটা হচ্ছে মেইন জিনিস জ্যাক এন্ড জোন্স। দেখছেন জোস একটা জিনিস। এবং আপনাদেরকে আমি বলবো যাদের লাগবে, প্রোডাক্ট খুবই কম আছে, যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যে জিনিসটা সেটা হচ্ছে যে কোনো আবহাওয়াতে জ্যাক এন্ড জোন্স বা যে কোনো ব্র্যান্ডের ডেনিম কিন্তু একদম চলনসই বাংলাদেশের জন্য, এবং বিশেষ করে যারা স্টুডেন্ট, কাছে নিয়ে আসো। ওয়াশটা দেখছেন, আপনার এটা লাইট ওয়াশ হইলেও এটা কিন্তু মিড লাইট, একদম ফুল লাইট না, মিড লাইট। এখানে দেখেন আপনার যে ওয়াশটা একদম ভিজিবল হচ্ছে, এবং পিছনে থেকে দেখেন যে কেউ দেখলে এটা পছন্দ করবে, পছন্দ করতে বাধ্য, যেহেতু ওয়াশ হুইস্কার সেই লেভেলের দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় কথা জ্যাক এন্ড জোন্সের যে এমব্রয়ডারিটা হিউজ পরিমাণ ভালো লাগছে। এবং কয়েন পকেট তো ভিজিবল থাকে, কয়েন পকেটটা J&J এত সুন্দর হয়েছে, এটা ট্রেন্ড, এখন ট্রেন্ড চলতেছে এটা J&J, American ইগলের লোগো, ঠিক আছে, এইভাবে করে কিন্তু এটা চলতেছে। এবং এটার যেই আপনার প্রোডাক্টের যে কোয়ালিটি এবং যেই স্প্যান্ডেক্স এবং যে ফেব্রিক্স, সেই হিসেবে প্রাইস প্রায় খুবই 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 রিজনেবল আমরা দিচ্ছি। এবং এটা 2 ব্লিস্টার করে 20 পিস করে আপনারা নিতে পারছেন। যদি আপনারা বেশি নিতে চান সেক্ষেত্রে 40 পিস, কিন্তু 40 পিসের বেশি আমরা কাউকে দিচ্ছি না, কারণ এটা মালটা যখন আসছে এটার সাথে আসছে হচ্ছে আমেরিকান ইগল, আমেরিকান ইগলের সাথে সাথে এটাও বেশ কিছুটা চলে গেছে। এখন আমাদের কাছে নিয়ে আসেন, যেহেতু সামনে ঈদ, আমি আবার আপনাদেরকে দেখাই। এটা স্পেশালিটি হচ্ছে এটা দেখছেন স্প্যান্ডেক্সটা, এই জায়গাটায় যেই পরিমাণ স্প্যান্ডেক্স আছে 11.5 আউন্স, এবং হ্যান্ড ফিল মারাত্মক লেভেলের, বস লেভেলের হ্যান্ড ফিল, বস লেভেলের হ্যান্ড ফিল। হ্যাঁ, কাছে নিয়ে আসলে হ্যান্ড ফিলটা তো আপনারা নিতে পারেন না, বস লেভেলের হ্যান্ড ফিল পাওয়া যাচ্ছে এটাতে। জটিল একটা প্রোডাক্ট হয়েছে, জটিল, এত সুন্দর হয়েছে, আপনারা যদি চান আপনারা দেখতে পারেন। এবং এটার মানে কি বলবো, আপনারা যারা মানে মোটামুটি ডেনিম ইউজ করেন এবং ডেনিম বিক্রি করেন সবার জন্য এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট হবে। ফেব্রিক্সটা দেখছেন, ফেব্রিক্সটা অনেকেই মনে করে দুইটা কালার, আসলে দুইটা কালার না, এটা ইন্ডিগো ব্লু থাকে, একটা কালারই থাকে, সেটা ওয়াশের পরে ডিপেন্ড করে এটা কালারটা কতটুকু চেঞ্জ হবে, এটা নিয়ন্ত্রণ করা যায়, ওয়াশে নিয়ন্ত্রণ করা যায়। এটা চাইলে আরও ডিপ করা যেত, এটা আরও ডিপ করা যেত, বা এটা আরও লাইট করা যেত, একদম ফেডেড করে ফেলা যেত। কিন্তু যেই ওয়াশটা বাংলাদেশে সবচেয়ে ভালো চলে সেটাই দেওয়া হয়েছে, এবং বাংলাদেশের সব ঋতুতে সব সময় ডেনিম চলে। এখন একটা জিনিস হচ্ছে, সামনে আছে ঈদ, যারা কিছু কিনবেন না তারা একটা পাঞ্জাবি আর হচ্ছে আপনার ডেনিম কিনবেন। সুতরাং ডেনিমও আমাদের কাছে আছে, পাঞ্জাবি আমাদের কাছে আছে, চাইলে আপনারা নিতে পারেন। আজকে আর বেশি আমি কথা বাড়াবো না, বিজনেসের ব্যাপারটা আমি আপনাদেরকে বলি। আমি একটা ব্যাচ শুরু করছিলাম আপনাদের জন্য, গার্মেন্টস ট্রেনিং ব্যাচ, এটা আমি শেষ করতে পারি নাই। ইনশাআল্লাহ আজকেও ভিডিও দেওয়া হয়েছে, ফেসবুক পেজে আছে, এবং পুঁজিকম যেই আমাদের ফেসবুক গ্রুপ আছে, ওই ইউটিউব চ্যানেল আছে, সেখানেও দেওয়া হবে।
তো আপনারা থাকেন, আপনারা ভিডিওগুলো দেখেন, যদি কোনো কোশ্চেন আসে যে কোনো আপনার ভিডিওর নিচে আপনারা কমেন্টস করতে পারেন গার্মেন্টস রিলেটেড, আমরা চেষ্টা করবো আপনাদের সেগুলো উত্তর দেওয়ার। আর আজকের ভিডিও আমরা খুব সংক্ষেপে শেষ করে দিচ্ছি, কারণ হচ্ছে প্রোডাক্টটা খুবই সুন্দর, কোয়ান্টিটি আছে খুব কম, এবং আপনাদের জন্য এটা আছে 11.5 আউন্স, চমৎকার ওয়াশ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এরপরে আমরা ডেনিম আনবো কিনা ঈদের আগে বলতে পারতেছি না। ঈদের আগে মোটামুটি শেষ ডেনিম বলতে পারেন, কারণ ঈদের পরে আনবো, প্রাইস একটু বাড়বে। কারণ আমরা যেই গার্মেন্টস ফেব্রিক্স দেই, যেই ওয়াশ দেই, গার্মেন্টস ওয়াশ দেই, এক্সপোর্টের ওয়াশ, এক্সপোর্টের এভরিথিং, আলহামদুলিল্লাহ সেই হিসেবে প্রাইস খুবই কম আমাদের। একদম দেখাচ্ছে কেউ কোনো সময় যদি আমাদের